বীরভূমে অব্যাহত শাসক দলের কোন্দল, অনুব্রত-কাজল অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব তুঙ্গে। তৃণমূলের কোন্দলের জেরে ফের খুন। বীরভূমের নানুরে তৃণমূল নেতাকে পিটিয়ে খুন। খুন তৃণমূলের বুথ সভাপতি রাসবিহারী সর্দার। কাজল ঘনিষ্ঠ তৃণমূল নেতার খুনে ব্যাপক উত্তেজনা নানুরে।
কাজল শেখ অনুগামী বুথ সভাপতি রাসবিহারী সর্দার, তাকে খুন করা হয়েছে ধারালো অস্ত্র নিয়ে, লাঠি নিয়ে তাকে আক্রমণ করা হয়। এই হচ্ছে বাড়ি সেই বুথ সভাপতির, এবং এই বাড়ি থেকে খুব বেশি হলে কুড়ি থেকে তিরিশ মিটার দূরে কিন্তু কাল এই ঘটনা ঘটে। আমার সাথে রয়েছেন এক আত্মীয়, বলছে কি বলবেন দাদা, ফের একবার রক্ত ঝরলো?
হ্যাঁ, তা ধরলো ওই আমরা পার্টি অফিস গেছিলাম, পার্টি অফিস থেকে বাড়ি এলাম। বাড়ি আসার পথে ওরা প্রকৃতভাবে হ্যাঁ মার্ডার করার প্রকৃতভাবে করে মার্ডার করে দিয়েছে। আমরা চারজন আগে বাড়ি আসছিলাম, চারজন পরে এসেছি, আর চারজনকে ধরে ওরা মানে রামদা করে কুটিয়ে মানে চুটিয়ে কেটেছে।
মানে আপনারা কার অনুগামী?
আমরা হচ্ছি কেষ্টর অনুগামী, না কাজলের কাজলের অনুগামী, কাজল তারা ওই কেষ্ট মোড়লের কেষ্টর লোক।
আপনারা কাজল শেখের অনুগামী। আর যারা মারলো তারা কারা?